কাঁচা আলু আর আটা দিয়ে খুব অল্প সময়ে তৈরি করা যায় এমন দুইটি মজাদার নাস্তার রেসিপি আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো আশা করছি ভিডিও দুটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কাঁচা আলু আর আটা দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো আজকে। মুখে স্বাদ লেগে থাকার মতো নাস্তা যেটাকে বলে। সকালে বা বিকালের নাস্তায় হুটহাট কিন্তু মেহমান আসলেই এটা তৈরি করে ফেলতে পারেন। খেতেও যেমন মজাদার, তৈরি করতেও কিন্তু একদমই অল্প সময় লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের এই রেসিপিটা তৈরি করতে যেমন ইজি, খেতেও কিন্তু অনেক বেশি মজা। বাসায় বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আলুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা হাঁড়িতে নিয়ে নিলাম আর আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে এসেছি। আলুগুলোকে সিদ্ধ করার পর আলু থেকে যে এক্সট্রা পানিটা থাকে সেটাও কিন্তু শুকিয়ে নিতে হবে সেম কড়াইতেই। শুকিয়ে নেওয়ার পরে আলুগুলোকে আমি খুব সুন্দর করে ভেঙে নিচ্ছি। আলুগুলোকে আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন, এতে করে আলুর ভিতরে কোনো দানা দানা অংশ থাকবে না। এই রেসিপি তৈরি করার জন্য আলুর ভিতরে যদি দানা দানা অংশ থাকে তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন রেসিপিটা তৈরি করার জন্য আলুটাকে আমি খুব ভালোভাবে চটকে নিয়ে এক সাইডে রেখে দিলাম। আর একটা ছোট্ট বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। এই রেসিপি তৈরি করতে ডিম দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে আমি এক সাইডে রেখে দিব। আর অন্যদিকে যে আলুর পুরটা আমরা তৈরি করেছি সেই আলুটাকে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এই রেসিপিটা আটা অথবা ময়দা বা চালের গুঁড়ি যে কোনোটা দিয়েই করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ইস্ট। এই নাস্তায় ইস্ট দিলে কিন্তু নাস্তাটা খুব বেশি ভালো লাগে। আপনারা চাইলে শুধু সোডা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এবারে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা কিন্তু এখানে পুরোটা দিতে হবে না, অর্ধেকটা প্রথমে আমি ডিম দিয়ে নিয়েছি। আপনাদের যদি পুরোটা ডিম লাগে তাহলে পুরোটা দিতে পারেন, তবে পুরোটা দিলে কিন্তু এখানে বেশি হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে ডিম দিয়ে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিতে হবে। যেহেতু এখানে পানি ব্যবহার করব না, শুধু ডিমটা দিয়েই ডোটা তৈরি করব, সেজন্য অল্প অল্প করে ডিম দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা এমনভাবে তৈরি করতে হবে এত বেশি নরমও যেন না হয়, আবার এত বেশি শক্তও যেন না হয়। দেখতেই পাচ্ছেন সেম এভাবেই করে একটা ডো তৈরি করে নিতে হবে। এবারে ডোটার উপরে আমি একটু তেল মাখিয়ে ডোটাকে আমি 4-5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি বেশি টাইম থাকে তাহলে বেশি সময়ের জন্য রাখতে পারেন, তাহলে এটা পাউরুটির ডোর মতো একদম সুন্দর করে ফ্লাফি হয়ে ফুলে উঠবে। যেহেতু আমার হাতে টাইম খুবই কম সেজন্য আমি 4-5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছি। এবার নিয়েছি কিছু পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিব। এই নাস্তায় পেঁয়াজকলি দিলে কিন্তু নাস্তাটা খেতে অনেক বেশি মজা লাগে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এবারে 4-5 মিনিট পরে পেঁয়াজকলিগুলোকে আমি এই ডোটার ভিতরে দিয়ে দিচ্ছি। এবার ডোটার সঙ্গে পেঁয়াজকলিগুলোকে খুব সুন্দর করে মেখে নিয়েছি।
পেঁয়াজ কলিতে যেহেতু একটু একটু পানি আছে সেজন্য কিন্তু ডোটা দেখা যাবে একটু চেটচেটে হয়ে গেছে, এতে করে কোনো সমস্যা নেই। তারপর হাতে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিয়ে আমি অল্প অল্প করে একটু ডো নিব আর সুন্দর সুন্দর করে রাউন্ড রাউন্ড করে ঘোরাবো। রাউন্ড রাউন্ড করে ঘোরালেই দেখা যাবে সুন্দর একটা গোল হয়ে গিয়েছে। আর এভাবে করে আমি প্রত্যেকটা নাস্তা তৈরি করে নিব। গোল গোল করে হাত দিয়ে একটু চেপে দিলেই দেখা যাবে সুন্দর করে গোল হয়ে গিয়েছে। আপনারা চাইলে মেজারমেন্টটা ঠিক রাখার জন্য ছোট্ট একটা চামচের সাহায্যে এক সমান করে সবগুলোকে নিয়ে এক সাইজের করে নিতে পারেন। আমার জন্য কোনো মেজারমেন্ট চামচ লাগবে না, সেই জন্য আমি আমার চোখের আন্দাজে সবগুলোকে এক সমান করে তৈরি করে নিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা নাস্তা কতটা সুন্দর দেখাচ্ছে। তো প্রত্যেকটা আমি এভাবে করে এক সমান সাইজে তৈরি করে নিয়েছি। আমার এখানে এক বাটি হয়েছে। এবার এগুলাকে আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য কিন্তু এগুলা বেশি তেল লাগবে না, অল্প তেলেই কিন্তু এগুলাকে ভেজে নিতে পারবেন। অল্প তেলে ভাজলে অনেক সুন্দর করে ফুলে উঠবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন প্যানের ভিতরে আমি 3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি আর একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। এগুলোকে একদম অল্প আঁচে ভেজে নিতে হবে। তেলটাকে কিন্তু অল্প আঁচে একদম হিট করে নিতে হবে, না হলে কিন্তু এগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে একদম ফ্লাফি হবে না। একদম অল্প আঁচে এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখতেই পাচ্ছেন এগুলো ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এই নাস্তাগুলো কিন্তু ভিতর থেকে অনেক বেশি নরম তুলতুলে থাকে। যাকেই তৈরি করে নাস্তাটা খাওয়াবেন সেই কিন্তু অবাক হবে যে অল্প সময়ের ভিতরে এত মজার নাস্তা কিভাবে তৈরি করা যায়। আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা তৈরি করে আপনাদের বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা সকাল বিকাল যে কোনো টাইমে একটু সময় করে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই নাস্তাটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন নাস্তাটা ভিতরে কতটা সুন্দর ফ্লাফি আর একদম নরম তুলতুলে হয়েছে। এই নাস্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা। আটাতে শুধুমাত্র সেদ্ধ আলু দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায় এটা কিন্তু আমার আগে কখনোই জানা ছিল না। আজকের এই রেসিপি তৈরি করে আমি তো নিজেই অবাক হয়েছি। আর এই রেসিপি আমি যাকেই তৈরি করে খাইয়েছি সে কিন্তু একদমই অবাক হয়ে গিয়েছে যে এত মজার নাস্তা কিভাবে তৈরি করেছো। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি প্রথমে। এবার আমি এখানে আলুগুলোকে টুকটুক করে কেটে নিচ্ছি। এই আলুগুলোকে আমি সিদ্ধ করে নিব। এবার সিদ্ধ করা আলুগুলোকে আমি আটাতে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, সেজন্য আমি একটা গ্রেটারের সাহায্য নিব আর এটাতে খুব সুন্দর করে সেদ্ধ আলুকে গ্রেট করে নিব। আজকের এই নাস্তাটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলে এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় একদম অনায়াসে রাখতে পারেন। আর যাকেই এই নাস্তা তৈরি করে খাওয়াবেন সে কিন্তু দ্বিতীয়বার রিকোয়েস্ট করবেই করবে।
তো দেখতেই পাচ্ছেন আলুগুলোকে খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আলুগুলোকে হাত দিয়ে কষলে একদম আটাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। যারা যারা ভিডিওটা কন্টিনিউ করছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। এবার আলুর সঙ্গে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি অ্যাড করিনি, অবশ্যই দেখতে পেয়েছেন। এই পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিব। এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ আর একটু মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি মজা লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালোভাবে একসাথে মেখে নিতে হবে। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই এখানে ধনেপাতা দিয়ে নেবেন, এতে করে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, ফ্লেভারটাও ভালো আসবে। তো আমি যেহেতু ভিডিওটা অনেক দিন আগে বানিয়েছি তখন আমার হাতে ধনেপাতা ছিল না, সেজন্য আমি দিতে পারিনি। তো এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করা হয়নি, আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু খেয়াল রাখবেন। তারপর এভাবে করে আমি চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। আর এটাকে আমি একটা রুটি আকারে সুন্দর করে বেলে নিব। এবার ডোটার উপরে একটু আটা ছড়িয়ে দিব। এপাশ ওপাশ দুপাশে আটাটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার একটা বেলনের সাহায্যে খুব সুন্দরভাবে রুটিটা বেলে নিতে হবে। রুটিটা কিন্তু এত বেশি পাতলাও না, আবার এত বেশি মোটাও না, এরকমভাবে রুটিটাকে বেলে নিতে হবে। আমি আপনাদেরকে এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে এমনভাবে রুটিটাকে বেলে নিতে হবে। এবার একটা বয়ামের ঢাকনা নিয়েছি আমি, এটার সাহায্যে সুন্দরভাবে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু কোনো কুকি কাটারের সাহায্যেও সুন্দরভাবে শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো এবার আমি প্রথম রুটিটাতে তিনটা করে কেটে নিয়েছি। এবার দ্বিতীয় রুটিটা একটু বড় করে বেলে নিয়েছি। এবার এখানে চারটা পিঠে হয়েছে। তো এইভাবে করে তৈরি করে নিয়েছি আর সবগুলোকে এভাবে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর রাখার সময় একটু একটু করে প্লেটে এভাবে করে আটা ছড়িয়ে দিয়ে তারপর রাখলে তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে তুলে নিয়ে তেলে ভেজে নিতে পারবেন। এই পর্যায়ে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এই নাস্তাটাকে কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, সেই জন্য একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়ে আমি প্রথমেই একটা পিঠে দিয়ে দিলাম। আর উপর থেকে এভাবে করে একটু তেল ছিটিয়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এভাবে করে তেল ছিটিয়ে দিতে দিতেই দেখা যাবে যে পিঠেটা একদম সুন্দরভাবে ফুলে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এবার পাশ থেকে অন্য আরও একটি পিঠে আমি এখানে দিয়ে দিব।
এবার একে একে সুন্দর করে এভাবে ফুলকো ফুলকো করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পিঠাগুলো। দেখতেই পেলেন একটা কিন্তু দেখিয়ে দিয়েছি, এবার দ্বিতীয়টাকেও দেখতে পাচ্ছেন। এভাবে করে উপরে কিন্তু তেল ছিটিয়ে দিতে হবে, এতে করে দুই পাশে খুব ভালোভাবে ফুলে উঠবে আর এটা খেতেও মজা লাগবে, অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। আর আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। আর যাকে এই রেসিপি তৈরি করে খাওয়াবেন সে কিন্তু একদম অবাক হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যাবেন। একটা পিঠে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে কত সুন্দর ফুলে উঠেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।